তো আমরা আজকে এই জঙ্গলে এসে দেখলাম যে হিউজ পরিমাণ ইউজ কন্ডম এক জায়গায় পড়ে রয়েছে। তো চলুন আমরা একটু দেখব যে এখানে কি পরিমাণের কন্ডম এখানে পড়ে আছে এবং কারা এগুলা ফালাই গেছে, আমরা সেগুলো একটু জানার চেষ্টা করব। আর হচ্ছে এখানে এই কন্ডমগুলা কারা ব্যবহার করে আমরা তাদেরকে একটু ধরার চেষ্টা করব। তো আজকে আমরা মূলত হচ্ছে নিয়ত করেই আসছি যে এই ধরনের জঙ্গলের মধ্যে কারা এই কন্ডমগুলা ফেলে যায় তাদেরকে আমরা একটু হাতে নাতে একটু ধরার চেষ্টা করব। তো আমরা একটু শুরুতেই যখন এই জঙ্গলের দিকে আসলাম, তো আসার সাথে সাথেই আমরা দেখতে পারতেছি যে একটা কন্ডম যে সিরার যে একটা অংশ থাকে, আমরা সেই অংশটা দেখতে পেলাম প্রথমেই। এই যে আপনারা দেখতে পারছেন, হ্যাঁ, যে কন্ডম যে সিরার যে অংশটা। তো আমরা যদি একটু ধীরে ধীরে যদি একটু সামনের দিকে এগোতে থাকি তাহলে আপনারা দেখবেন এইখানে একটা প্যান্থার কন্ডম সিরার যে একটা প্যাকেট এটা পড়ে রয়েছে। আমরা একটুখানি যদি আপনাদের একটু হাতে নিয়ে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে আপনারা দেখতে পারছেন যে এটা হচ্ছে একটা প্যান্থার কন্ডম। যে এখানে যে ইউজ করছে, ইউজ করে যে ফালায় গেছে, এটা এখানে পড়ে রয়েছে। তো আমরা যদি আরেকটু সামনের দিকে এগোই, এগুলোই দেখতে পারবো যে একটা ইউজ কন্ডম এখানে পড়ে আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, যদি একটু কন্ডমটা উঠাই, তো এই হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ইউজ কন্ডম এখানে পড়ে রয়েছে। যদিও কন্ডমটা দেখে মনে হচ্ছে না এটা প্যান্থার কন্ডম, মনে হচ্ছে না, এটা হয়তোবা অন্য কোনো কন্ডম। কারণ হচ্ছে প্যান্থার কন্ডম হচ্ছে আপনার একটু ডটেড থাকে, কিন্তু এই কন্ডমটা কোনো ডটেড যেহেতু নাই, সেক্ষেত্রে এটা প্যান্থার কন্ডম না। তো আমরা যদি এটাকে একটু এখানে রাখি, হ্যাঁ, এখানে এটাকে রাখলাম। তো আচ্ছা, এখানেই রাখি, থাক, এখানেই থাক, এখানে এটা সুন্দর দেখাচ্ছে। এখানে এটা রাখলাম। তো রাখার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আমরা আরেকটা প্যাকেট দেখতে পাচ্ছি। এই যে, ও এটা হচ্ছে করলা। হ্যাঁ, এটা তার মানে হচ্ছে এই কন্ডমটা মেবি হচ্ছে করলা। তারা তাহলে হচ্ছে ওই প্যান্থারের যেই প্যাকেটটা আমরা পাইলাম, তাহলে ওইটারও কন্ডম এখানে আছে। তো চলুন ওইটা আমরা একটুখানি এদিক থেকে খুঁজে যদি একটু বের করার চেষ্টা করতে থাকি। তো আমরা একটু ওই দিকটা একটু দেখি। তো এই হচ্ছে এই যে আরেকটা কন্ডম আমরা এখানে পাইছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দরভাবে এটা এখানে পড়ে রয়েছে।
এই যে এটা মনে হয় হচ্ছে প্যান্থার কন্ডম। এই যে আপনারা দেখেন, একটু ধরে দেখাই আপনাদের। হ্যাঁ, এই যে কন্ডমটাকে একটু এদিকে নিয়ে আসি। এই যে আপনারা দেখতে পারতেছেন যে এটা মনে হচ্ছে প্যান্থার কন্ডম, কারণ এটা হচ্ছে এটার স্কিনে আপনারা এই যে ডটেড দেখতে পারতেছেন, আর এটার স্কিনে কিন্তু ডটেড নাই, তার মানে এটা হচ্ছে করলা। এটা হচ্ছে করলা, আর এটা হচ্ছে আপনারা প্যান্থার। এটা হচ্ছে প্যান্থার, আর এটা হচ্ছে তার মানে হচ্ছে করলার কন্ডম হবে। তো এই হলো হচ্ছে কন্ডমগুলা আমরা আসলে এগুলার আজকে খুঁজে বের করলাম। তো এখানে আরো হিউজ পরিমাণ কন্ডম আছে, যদি আমরা খুঁজি তাহলে পাবো। যেহেতু দুইটা পাইছি, আসলে আর আমি মনে করি না যে বের করার দরকার আছে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।